নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসে পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি কলিঙ্গ স্টেডিয়ামে। আর এই স্টেডিয়ামে কিছুক্ষণ আগে কিন্তু একটা বড় অঘটন ঘটে গেছে। সুপার কাপের প্রথম আপসেট বলা যেতেই পারে। তার কারণ বেঙ্গালুরু এফসিকে, তাদেরকে কিন্তু ফেভারিট ধরা হচ্ছিল এই টুর্নামেন্টে, তাদেরকে টাই ব্রেকারে হারিয়ে ইন্টার কাশি কিন্তু পরের রাউন্ডে কোয়ালিফাই করে গেছে। এরপর পরের রাউন্ডে যেটা কোয়ার্টার ফাইনাল, সেখানে ইন্টার কাশি খেলবে এইদার মুম্বাই সিটি এফসি, না হলে চেন্নাই এফসির বিরুদ্ধে। এর পরের ম্যাচটাই চেন্নাই বনাম মুম্বাই, সুতরাং যে উইনার হবে তার সাথে কিন্তু ইন্টার কাশি খেলবে। আর সত্যি কথা বলতে গেলে এই জন্যই অঘটন বলা যায়, কারণ ইন্টার কাশি অবভিয়াসলি I লিগের টিম আর আইএসএল এর টিম বেঙ্গালুরু এফসি। আর বেঙ্গালুরু এফসি যারা কিন্তু এই আইএসএলটাতে কিন্তু বেশ অনেকগুলো ম্যাচে দাপট দেখেছে, তারা কিন্তু runners up, ISL runners up. আর তাদেরকে কিন্তু এই সুপার কাপের ফেভারিট ধরা হচ্ছিল, ওয়ান অফ the contender ধরা হচ্ছিল। মনে করা হচ্ছিল যে তারা এই সুপার কাপটা কিন্তু জিততে মরিয়া, specially after being runners up in the ISL cup. আর তার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে ইন্টার কাশির কিন্তু ডাগ আউটে আজকে ছিলেন না head coach Antonio Lopez Habas. আর শুধু তাই নয়, তাদের যে নির্ভরযোগ্য মিডফিল্ডার জনি কাউকো, তাকে ছাড়াই কিন্তু খেলতে হয়েছে ইন্টার কাশি। তার কারণ সদ্য দাদু হয়েছেন হাবাস, আর জনি কাউকো কিন্তু পার্সোনাল রিজনের কারণে নেই সুপার কাপে। বাট এই দুজনকে ছাড়াই, এই দুজনে কিন্তু কোনো অভাব বুঝতে দিল না ইন্টার কাশি। ইন্টার কাশি আমরা সকলে জানি আই লিগে তারা কিন্তু সেকেন্ড ফিনিশ করলেও তারা কিন্তু তারা দাবি করে যে তারাও চ্যাম্পিয়ন। সুতরাং এখনও কিন্তু আই লিগে কে চ্যাম্পিয়ন হবে সেটা কিন্তু নির্বাচিত হয়নি। বাট ইন্টার কাশি তারা আশা রেখেছে, তারা কিন্তু ক্যাশে গেছে, ক্যাশের ডিসিশন এলেই তারপর কিন্তু ডিসাইড হবে ইন্টার কাশি চ্যাম্পিয়ন হবে কি হবে না, নাকি চার্চিল ব্রাদার্স হবে। কিন্তু আপাতত এই আজকে বেঙ্গালুরুকে সুপার কাপের প্রথম রাউন্ডে হারিয়ে দিয়ে কিন্তু তারা একটা কিন্তু স্টেটমেন্ট দিয়ে দিল। আর ম্যাচ নিয়ে বলতে গেলে ইন্টার কাশির গোলকিপার শুভম দাস, তার ভুলেই কিন্তু প্রথম গোলটা খেতে হয় বেঙ্গালুরুকে। কিন্তু তারপর যখন বেঙ্গালুরু রায়নন্দ গোলটা করে ফেলে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে কিন্তু ইন্টার কাশির হয়ে গোল করে শোধ করে দেন ইন্টার কাশি। আর ম্যাচটা তারপর কিন্তু গড়ায় টাই ব্রেকারে, আর সেই টাই ব্রেকারের কিন্তু হিরো এই শুভম দাস। অ্যালবার্টো নগুয়েরার পেনাল্টি বাঁচিয়ে ইন্টার কাশিকে কিন্তু টাই ব্রেকারে একটা নাটকীয় জয় এনে দিল এই শুভম দাস। ম্যাচ শেষে কি কি বলছেন এই শুভম দাস এবং ইন্টার কাশির বাকি ফুটবলাররা এবং কোচ, চলুন শুনে নেওয়া যাক।
The feeling is always good. Ciao, brate. The feeling is always good. You know, when you win the game, not important which opponent, it's always nice and always happy for the team. So yeah, we went through and let's prepare for the next game.
You have played in I-League for several years, and this time also another I-League club have defeated Bengaluru FC. So is it a statement that I-League players are not that less than ISL players?
This I said after my first season in India, in this beautiful country, that there is a lot of good players in I-League as well, that they deserve a spot in ISL. And I hope that we will see much more good players in the best competition and across the country.
Is it somehow a statement from InterKashi after what actually happened in I-League?
The statement of InterKashi is that this is a new formed club, honest club. We go in an honest way to win on the pitch and to make our statements on the pitch. So yeah, let's see what is going to happen in future. But for now, we are giving our best to perform as much good as possible.
খুবই খুশি। সবাই জানে যে ব্যাঙ্গালোর কতটা টাফ টিম। ওরা আইএসএল সেমিফাইনালে মুম্বাইকে 5 গোলে হারিয়েছে এবং ফাইনালে উঠেছিল। একটা টাফ ম্যাচে মুম্বাই মোহনবাগানের কাছে হেরে গেছে। তো আমরা খুবই খুশি যে আইএসএল রানার্স আপের সাথে জিততে পেরেছি। আর আমি ছেলেদের জন্য খুব খুশি যে এত ভালো এফোর্ট দিয়েছে। 1-0 হওয়ার পরেও আমরা কামব্যাক করেছি। তো আমাদের জন্য খুবই একটা ভালো ম্যাচ।
ডাগআউটে হাবাস ছিল না, তোমাদের একজন কি মিডফিল্ডার জনি কাউকো ছিল না, তো কতটা কঠিন হয়েছে কাজটা, আর বিশ্বাস ছিল কি প্রথম থেকে?
হ্যাঁ, কোচ না থাকা তো অবভিয়াসলি একটা কিন্তু একটা কোনো পার্সোনাল রিজনের জন্য কোচ আসতে পারেনি এখানে। বাট সবসময় আমাদের মেসেজে বা আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচের থ্রুতে সবসময় মোটিভেট করে গেছে আমাদের কোচ। আর উনি সবসময় থাকেন, সবাই জানো তোমরা যে কতটা ইম্পর্টেন্ট ওনার থাকা ডাগ আউটে। বাট স্টিল আমরা আমাদের তরফ থেকে পুরোটা চেষ্টা করেছি যাতে ওনার না থাকাটা যাতে কোনো ফারাক না পড়ে। আমরা সবাই ভালো খেলেছি এবং এক গোলে হারার পরেও এক গোলে ফেরত এসেছি, এটাই অনেক একটা ব্যাঙ্গালোরের মতো টিমের সাথে।
সার্থক, একটা কথা, যখন শুভম যে গোলটা খাওয়ালো, তার মানে ওর দোষেই গোলটা হয়েছিল, তখন ওর পিছিয়ে পড়া, তারপর ওই গোলটা বাঁচিয়ে তোমাদেরকে পরের রাউন্ডে তুললো। তো বিরতিতে তোমাদের কোচ কি বললো, মানে ও কিভাবে নিজেকে মোটিভেট করলো যে, আর ওর সেভটা নিয়ে তুমি কি বলবে?
না, অবভিয়াসলি ক্রেডিটটা ওর যে টাইব্রেকারে ও সেভ করেছে, কিন্তু আমি বলবো না যে গোলটার জন্য দোষটা ওর। এটা 11 একটা 11 জনের খেলা, তো গোলটা সবসময় এরকম না যে ওখানে গোল খাচ্ছে বলে বা ওর মিস্টেক বলে, এক জায়গা থেকে শুরু হয়েছে আগে থেকে, সেখান থেকে এসে গোল হয়েছে। তো সবারই ভুল, এটা আমরা নিশ্চয়ই কোচ দেখেছেন, তো কোচ নিশ্চয়ই পরের আমরা যখন ট্রেনিং করবো তখন নিশ্চয়ই এটা মেনশন করবেন এবং কীভাবে শোধরানো যায়। আর পুরো ক্রেডিট শুভমের যে পেনাল্টি সেভ করে টাইব্রেকারে সেভ করেছে, আর আমরা জিতেছি, তো all credit goes to him.
পরের ম্যাচে তোমরা কাকে চাইছো, চেন্নাই না মুম্বাই?
আমরা এরকম কোনো সত্যিকারে কাউকে চাইছি না যে মুম্বাই হোক বা চেন্নাই, সবাই আমাদের, আমরা জানি আমাদের এটা প্রুফ করার জায়গা। তো যেই আসুক আমরা আমাদের 100%টা দেবো সবসময়, আর জেতার চেষ্টা করবো, তারপর তো ম্যাচের পরেই দেখা যাবে।
I think in penalties anything can happen. It's all about the day, and I think we worked 3-4 days in this penalty, and today is the day.
So from beginning of the match, are you was confident to beat Bangalore?
This is an open tournament, anything can happen. So we were well prepared, and we believed in each other, and today we won it.
Is it a confident booster now in for the rest of the tournament for you guys beating a ISL runners?
Yeah, yes, obviously.
Somehow you look up to Gurpreet Singh Sandhu because he was one of the top goalkeeper in India, and today you have defeated them.
Yes, always, always, always a role model type, one of the best in India.
So how do you feel to win the tiebreaker against them today?
Yeah, I feel good now. Job done. Now let's see next match.
Thanks a lot.
You know what happened now? For example, when I play in I-League, I must to handle the game, get the ball, try to do a score. But here, for example, this today Bengaluru must to do, no? They want to win, go to Asia Cup, so I play with that. They want to win, they want to win. I'm also want to win, but I don't need, so I can be keep calm, defending. So the anxiety is usually is coming, and in the end of the game we do goal.